রাত ফুরোলেই ছট, আর ছটের উৎসবকে সুন্দর করে সম্পন্ন করার লক্ষ্যে কলকাতা পুরসভার পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরেও তাদের প্রস্তুতি প্রায় তুঙ্গে বলা যেতে পারে। যুদ্ধকালীন তৎপরতায় দেখাই যাচ্ছে যে একাধিক ঘাটের মতো এই বাজা কদমতলা ঘাটেও কিন্তু এই পাইপ থেকে শুরু করে রেলিং এবং যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্যে পর্যাপ্ত আলোর ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে ব্যবস্থা এই গঙ্গার ঘাটে যাতে নির্বিঘ্নে এই ছটের উৎসবকে তারা প্রতিপালিত করতে পারে সেই জন্যেই কিন্তু বলা যেতে পারে ব্যবস্থাটি প্রায় পাকা করে রেখেছে। ইতিমধ্যেই কলকাতা পুরসভার একাধিক যে সমস্ত ডিজি বা পদমর্যাদার যেসব আধিকারিকরা রয়েছেন তাদের সুপারভিশনে এবং তাদের পর্যবেক্ষণে কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এবং মেয়র ফিরহাদ হাকিমও এই বিষয়টিকে মনিটরিং করছেন। তাই সব মিলিয়ে এই অতিরিক্ত আলো থেকে শুরু করে সুরক্ষার ব্যবস্থা পাকা করার মাধ্যমে ছটের উৎসবে যাতে মানুষ নির্বিঘ্নে তা সম্পন্ন করতে পারে তার পাকা ব্যবস্থা প্রায় সম্পন্ন হতে চলেছে বলে মনে করা হচ্ছে। ক্যামেরায় সন্দীপ সোমের সঙ্গে দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, কলকাতা টিভি।